আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাই বোনরা, এই যে এখানে কিভাবে ঝটপট স্বাস্থ্যসম্মত উপায়ে মিনি মোগলাই তৈরি করা যায় আমি সেটি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এই যে এখানে আমি এক কাপ ভরা একদম ভর্তি ভর্তি ময়দা নিয়েছি, তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপরে এই যে লবণটা এভাবে মেখে নিয়ে এর মধ্যে আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি ডোটা তৈরি করে ফেলবো। এর মধ্যে তেল দেয় অনেকে, আমি তেল দিব না, আমাদের তেল বেশি খাওয়া যায় না। তো আমি ডোটা যখন আমার তৈরি হয়ে যাবে, হাতে সামান্য একটু আমি রান্নার রেগুলার তেল নিয়ে আমি উপরটা শুধু মেখে তারপর এটা ঢেকে রাখবো। তারপর এই যে এখন আমি এই যে মিনি মোগলাইয়ের ভিতরে যে পুরটাই পুরটা রেডি করছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, তারপরে আবার এই যে ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, গরম মশলার গুঁড়ি, চাট মশলা, তারপরে যে আমার ঘরে মাংস রান্না করা ছিল কয়েক টুকরা মাংস নিয়ে ছিঁড়ে দিয়ে তারপর আমি এগুলি ভালো করে একদম মেখে নিচ্ছি। এগুলি মাখা হয়ে গেলে আমি ওই যে দুটা ডিম ভেঙে রেখেছি, ওই দুই দুটা ডিম এর মধ্যে আমি দিয়ে দিব, দিয়ে ফেটে এক সাইড করে আমি রাখবো। এগুলি আমি সাইডে রেখে দিলাম। এখন আমি চলে আসলাম মোগলাই ডোয়ের কাছে। এই যে আমার ডোটা সুন্দর বানানোর জন্য অ্যাক্টিভ হয়ে গেছে। এখন হাত দিয়ে বেলে নিয়ে আমি লম্বা করে নিব। এই তো লম্বা করে ফেললাম। এখন একটা ছুরির সাহায্যে আমি এগুলি লেচি আকারে কয়েক টুকরা করে ফেলবো। এই তো এখানে আমার ছয় পিস হয়েছে। এই তো এক এক পিস লেচি নিয়ে আমি এভাবে এই যে এই ভাই বোনরা আপনারা খেয়াল করেন যতদূর পাতলা করা সম্ভব এভাবে আমি সুন্দর পরোটার মতো বানিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে পুর দিয়ে আমি এই যে পুর দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলি আস্তে আস্তে করে এই যে দু সাইড একদম সুন্দরভাবে একদম ঢেকে দিয়ে আমি সিল করে ফেলবো। এমনভাবে সিল করব যেন ডিম মশলা বেরিয়ে না আসে। এতে এভাবে আমি সব কয়টা বানিয়ে নিব। তারপরে এই যে প্যান বসিয়ে দিয়েছি, তেলও প্রায় গরম হয়ে গেছে। চুলার জাল একদম লো অ্যান্ড মিডিয়াম হিট থাকতে হবে, বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে এগুলি ভিতরে কাঁচা থাকবে এবং দুই সাইডে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এই যে আমার এগুলি সুন্দর মতো এমনভাবে আমি জাল দিয়ে ভাজছি যেন ক্রিস্পি হয় এবং দুই দিকে সিদ্ধ হয়ে যায়। এই যে লাইট ব্রাউন করে আমি ভেজে নিব। এই যে আমার সব ভাজা হয়ে গেছে। তো ভাই বোনরা, আপনাদের যদি ভালো লাগে আপনারা এভাবে বানিয়ে খাবেন। বড় মোগলাইয়ের স্বাদের কোনো অংশেই এই মিনি মোগলাইয়ের স্বাদ কম হয় না। আমার তো আবার মনে হয় যে বড় মোগলাই থেকে মিনি মোগলাইয়ের স্বাদ বেশি ভালো লাগে আমার কাছে, কারণ একদম পুরে ঠাসা থাকে আর একদম যখনই এক একটা করে কামড় দেবো তখনই একদম সুন্দর মানে ভিতরে পুরটা দিয়ে মুখটা ভরে যায়, খেতে অনেক ভালো লাগে। তো ঠিক আছে ভাই বোনরা, আপনারা অনেক ভালো থাকবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।